ওই হ্যাঁ
এই
কি কথা বলো? তোমার চাইনিজ ভাষা বুঝি না, বুঝি না, না বুঝি না কথা। কি বলো তুমি? ও ও কি আমার কি
এই
চাইনিজ ভাষা, চাইনিজ ভাষা, তোমার চাইনিজ ভাষা বুঝি না, ভালো করে বলো। হ্যাঁ ও আমার তোতা পাখি, কি তোতা পাখি, তোতা পাখির মতো কি বলে? হ্যাঁ ও I I করে তোমার গরম লাগে? পেটের কাপড় একবার মাথায় উঠে যায়।
দেখো দেখো
হ্যাঁ ও গরম, পেটে কাপড় রাখতে মন চায় না, একবার পেটের কাপড় তুমি মাথায় উঠাইছো। ও ও এত গরম লাগে, এত গরম লাগে, এত গরম কই?
মুখ লড়াই খালি দেখো আর
পাছায় না মাথায় না পেটে, কোথায়? হ্যাঁ কোথায় গরম লাগে এত? হ্যাঁ দুষ্ট, খালি কথা বলতে চায়। এত কথা কে বলবে? কে বলবে এত কথা? হ্যাঁ কে কে বলবে? আমি অত বলতে পারবো না, না বলতে পারবো না। তুমি পচা মানুষ, আমার পচা আম্মু। আপেল কি বলে? আমি কিচ্ছু বুঝি না, কি বলে? কথা বলতে বলতে সব বের করে ফেলেছে। হ্যাঁ দুষ্ট, আই দুষ্ট, দুষ্ট, দুষ্ট আম্মু, তুমি আমার দুষ্ট আম্মু, দুষ্ট আম্মু হও, দুষ্ট আম্মু, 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 দুষ্ট, আই দুষ্ট,
হুম।
তুমি দুষ্ট, আমার দুষ্ট মানে এটা দুষ্ট মানে এটা দুষ্ট মানে কি? দুষ্ট মানে আদর খালি আদর খেতে চায়, আদর খেতে চায়, শুধু আদর নিতে চায়।
এই
তুমি আদর নেওয়ার জন্য আইছো? আদর তোমার আপুর ভাগ নিছো, পুরাটা নিয়ে গেছো, এখন অর্ধেক নিছো। হ্যাঁ তুমি ভাগিদার আসছো, দখল করতে আইছো। হ্যাঁ উড়ে এসে জুড়া পড়ছো, চালের মধ্যে এসে পড়ছো।
উড়াইছে আকাশ থেকে, তাও এই বাড়িতে।
হ্যাঁ তোমার ঋতু আপুর ভাগ নিছো, হ্যাঁ অর্ধেক নিয়ে গেছো, অর্ধেক ভাগ নিয়ে গেছো, তাই না?
বাহ,
কোনো আপু রাগ করো না, আমি তোমার ভাগ নিয়ে নেই, আমি তোমার সঙ্গের সাথী আইছি। আপু আমি তোমার ছোট আপু, আমি তোমার ছোট আপু হই, আমি তোমার সঙ্গের সাথী, আমি তোমার ভাগ নেই নেই, তাই না?
সঙ্গে সাথী।
হ্যাঁ হ্যাঁ বলবা।
দুষ্ট, আমার দুষ্ট মনি, তোমার দুষ্ট মনি।
আদর খায় না, আর দিও না, না আর দিও না, না না না।
আদর করি, এই তো আদর করি, এই তো আদর করি, এই তো দেহ আদর করতে দেয় না তোমার আপু, দেখছো?
ওই সে ওই অনেক আদর খেয়েছে। এমনি আপু আর আসলে আরো কত আদর পাবো।
হ্যাঁ, সব আদর নিয়ে যাইতেছে বাবু, সব আদর। এই আদর বোতলে ভরে ভরে জমা করে রাখবা, বোতলে। তোমার একটা বোতল কিনে দেবো, সব বোতলে ভরবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতলে ভরে রাখবো নাকি? হ্যাঁ
হুম,
পাখির মতো ঠোঁটটার করে। অনেক কথা বলছি
আর বলবো না।
তোমার।